কুলাউড়া পাহাড়ে যে পরিমাণ ইউরেনিয়াম আছে সেটিতে চাইলে ভারতকে অসংখ্যবার ধ্বংস করা সম্ভব, কিন্তু আমরা ধ্বংস চাই না। এই ইউরেনিয়ামের প্রতি অনেকেরই আগ্রহ আছে, ভারতের আগ্রহ আছে, মার্কিনীদের আগ্রহ আছে, চায়নার আগ্রহ আছে। হিলারি ক্লিন্টন যখন দুই হাজার বারো সালে সম্ভবত বাংলাদেশে এসেছিলেন, তিনি কিন্তু সেই কুলাউড়া পাহাড়ের ইউরেনিয়াম নিয়ে কথা তুলেছিলেন। আমরা চাই যে এমন একটি গার্ডসওয়ালা সরকার যারা এই ইউরেনিয়ামটি তুলতে সক্ষম হবে।
বলেছিলেন যে আমাদের দেশে মৌলভীবাজারের কুলাউড়া পাহাড়ে যে পরিমাণ ইউরেনিয়াম মজুদ আছে সেটা দিয়ে ভারতকে ধ্বংস করে দেয়া যাবে। তো ডাকসুর একজন প্রতিনিধি হিসেবে এই ধরনের মন্তব্য কতটুকু যৌক্তিক, আর আমাদের দেশে আসলেও সেই পরিমাণ ইউরেনিয়াম আছে কিনা যেটা দিয়ে আমরা ভারতকে ধ্বংস করে দিতে পারবো?
দেখুন, আপনি যে প্রশ্নটি করেছেন সেটি বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অনেকে এই বিষয়টি জানতে চান, কিন্তু আমি আমার হয়তো কত কোনো পাবলিক প্লেস এখন এটি বলার সুযোগ হয়ে ওঠেনি যে যেইটার কারণে এই বিতর্কটা সৃষ্টি হয়েছে, যেটার কারণে এটি নিয়ে ট্রল হচ্ছে, সেটি হচ্ছে একটি কাট পিস ভিডিওকে কেন্দ্র করে। আমার পুরো বক্তব্যটা বা পুরো কথাটা সেখানে আসলে প্রেজেন্ট করা হয়নি। আমি যেটি বলতে চাচ্ছিলাম, যে বোঝাতে চেয়েছিলাম যে তার দুই দিন আগে ওই বক্তব্যটা আমি যদি দেই, তার দুই দিন আগেও হিমন্ত, ওনার নামটা আমার স্মরণ আসতেছে না, আসামের যিনি মুখ্যমন্ত্রী, অত ওয়েল নোন নন, তিনি হুমকি দিয়েছেন যে বাংলাদেশকে পারমাণবিক বোমা মেরে উড়িয়ে দিবেন। এই ধরনের হুমকি প্রায় প্রায় ভারত থেকে দেওয়া হয়। তো সেই জায়গা থেকে আপনার কি মনে হয় বাংলাদেশের পারমাণবিক শক্তি সম্পন্ন একটা কান্ট্রি হিসেবে হওয়া আবির্ভাব হওয়া উচিত না? বাংলাদেশের পরমাণু শক্তি থাকা উচিত কি উচিত না, আপনি বলেন।
বাংলাদেশের পারমাণবিক শক্তি থাকা উচিত, কিন্তু যেভাবে আপনি কনফিডেন্টলি বলেছেন যে আমাদের যে পরিমাণে ইউরেনিয়াম মজুদ আছে কুলাউড়া পাহাড়ে সেটা দিয়ে ভারতকে উড়িয়ে দেওয়া বা ধ্বংস করে দেওয়া যাবে।
জি যে কুলাউড়া পাহাড়ের যে ইউরেনিয়ামের কথাটা আছে সেটি আমরা অনেক দিন ধরে আমি এটি সম্পর্কে জানার চেষ্টা করেছি অনেক আগে থেকেই। তো এখানে এক এক ধরনের এক একজনের বক্তব্য এক এক রকম পাওয়া যায়। তো এটি আসলে বাংলাদেশের ধরেন যে রিসোর্সগুলো আছে সেই রিসোর্স, সব রিসোর্স কিন্তু বাংলা জনমানুষকে জানতে দেওয়া হয় না। এর বেশ কিছু কারণ আছে, এর পিছনে অনেক ভূ রাজনীতি জড়িয়ে থাকে। তো কুলাউড়া পাহাড়ে যে ইউরেনিয়াম আছে, ইউরেনিয়াম আছে এটা তো সত্য, এবং যে কোনো ইউরেনিয়ামকে একটা নির্দিষ্ট সময় ধরে যে কোনো সায়েন্সের ছাত্র মাত্রই জানবে এটিকে প্রক্রিয়াজাত করে যে কোনো ইউরেনিয়ামকেই একটা দীর্ঘ সময় প্রক্রিয়াজাত করার মাধ্যমে এটিকে মানে তেজস্ক্রিয় করা সম্ভব হয়। তো আমার যতটুকু ধারণা, যা জানা, আমার জানার স্বল্পতা থাকতে পারে, তো ইউরেনিয়াম আছে এটা তো সত্যি, এটা তো কেউ অস্বীকার করছে না। এবং যেটি নিয়ে আসলে আপনার কথা উঠছে সেটি হচ্ছে, অনেকে হয়তো বলার চেষ্টা করেছেন যে ইউরেনিয়াম তুললেই সেটা বোমা হয়ে যাবে কিনা, তুললে সেটা মারলেই কি মানে বোমা হিসেবে কাজ করবে কিনা, সে সেটা আসলে একটা মিসকনসেপশন। এটা একটা দীর্ঘ সময় ধরে প্রক্রিয়াজাত করে এটাকে প্রসেসিংয়ের মধ্যে দিয়ে নিয়ে আসতে হয়। এটি একজন সচেতন নাগরিক মতো সবাই জানে। তো সেই সেই জায়গা থেকে হয়তো জি জি যে আমি
বাংলাদেশে কি সেই সামর্থ্যটা আছে কিনা, আপনার ভাষ্যমতে আপনি যেটা বলছেন যে ইউরেনিয়ামকে প্রসেস করে বোমা বানানোর সেই আসলে সেই ধারণ ক্ষমতাটা বা সেই সক্ষমতাটা বাংলাদেশের আছে কিনা?
যে আমি সেটাই আমার বক্তব্যে উল্লেখ করেছি। আপনি যদি আমার বক্তব্য পুরোটা শুনতেন তাহলে এই জবাবটা আপনি দ্বিতীয়বার আমাকে করতেন না। আমার সেখানে কথা বক্তব্যটা কোট আনকোট আমি বলি, কোট
আমি বক্তব্যটা শুনেছি, কিন্তু আমাদের দর্শকরা অনেকে হয়তো সেটা শোনেননি এবং আপনার পক্ষ থেকেও সেটা সেভাবে পৌঁছানো হয়নি, এই জন্যই
আমি কোট আনকোট করি, সেটা হচ্ছে আমার বক্তব্যটা ছিল যে এরকম অনেকে আমাকে ধ্বংস করে দেওয়ার হুমকি দেন, তো তারা জানেন না যে আমাদের কুলাউড়া পাহাড়ে যে পরিমাণ ইউরেনিয়াম আছে সেটিতে চাইলে ভারতকে অসংখ্যবার ধ্বংস করা সম্ভব, কিন্তু আমরা ধ্বংস চাই না। আমার পরের বাক্য বাক্যটা ছিল আমরা সেই ধ্বংস চাই না, আমরা চাই যে এমন একটি গার্ডসওয়ালা সরকার যারা এই ইউরেনিয়ামটি তুলতে সক্ষম হবে। কারণ বিগত পঁয়তাল্লিশ বছর ধরে, পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছর ধরে ইউরেনিয়াম আবিষ্কার হওয়ার পর থেকে এখন পর্যন্ত সেই তোলার ব্যাপারে কোনো পদক্ষেপ বা ওই ওই সাহস, ওই শক্তি কোনো সরকার অর্জন করতে পারেনি। তো সেই সরকার, সেই গার্ডসওয়ালা সরকার আমাদের লাগবে। ওই এরকম গার্ডসওয়ালা সরকার আসলে গার্ডস বাংলাদেশের সেই পরিমাণ শক্তি সামর্থ্য অর্জন হবে একদিন, সেই পরিমাণ শক্তি সামর্থ্য অর্জন হলে একদিন বাংলাদেশ পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসেবে আবির্ভূত হবে। বাংলাদেশ আরও কয়েকভাবে পরমাণু শক্তি সম্পন্ন বাংলা হতে পারে, সেটা হয়তো বিভিন্ন পারমাণবিক শক্তিধর দেশের সাথে বিভিন্ন চুক্তি করার মাধ্যমে, পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিং, সেটার মাধ্যমেও বাংলাদেশ এটা হতে পারে। তো আমার বক্তব্যটা মানে এখানে পুরোটা পরিষ্কার যে আমি বলেছি যে এমন একটা সরকার লাগবে যারা গার্ডসওয়ালা এবং তারা এটা তুলতে সক্ষম হবে। আমি বলছি সক্ষম হবে, সবাই সক্ষম না। সক্ষম থাকলে তো আমি আজকেই যদি ইউনূসের যদি সেই সক্ষমতা থাকতো তাহলে তো আমি কালকেই বা সেদিনই আমি যমুনা অভিমুখে মার্চ করতাম এবং ইউনূস সাহেবকে বলতাম যে আপনি এটা এখনই তুলুন। কিন্তু আমি জানি ইউনূস সাহেবের গার্ডস না, গার্ডস নাই, আমি জানি ইউনূস সাহেবের সেই গার্ডস নাই এবং বিগত যে গভর্নমেন্টগুলো ছিল কারো সেই গার্ডস ছিল না, কিন্তু গার্ডস যাদের আছে তারা কিন্তু এই ইউরেনিয়ামের দিকে শকুনের দৃষ্টিতে তাকিয়ে আছে।
এখনই তুলে এখনই বোমা বানান।
হিলারি ক্লিন্টন যখন দুই হাজার বারো সালে সম্ভবত বাংলাদেশে এসেছিলেন, তিনি কিন্তু সেই কুলাউড়া পাহাড়ের ইউরেনিয়াম নিয়ে কথা তুলেছিলেন। এবং আমরা রাজনৈতিক বাতাসে এই খবর, এই, এই, এইটা চাওর আছে, যারা রাজনীতি রাজনৈতিক সচেতন তারা মাত্রই জানেন যে এই ইউরেনিয়ামের প্রতি অনেকেরই আগ্রহ আছে, ভারতের আগ্রহ আছে, মার্কিনীদের আগ্রহ আছে, চায়নার আগ্রহ আছে, অনেকেরই আগ্রহ আছে।